আসসালামু আলাইকুম। তো আমাদের চলন বিলের উপরে নতুন পানি আসছে, এই জন্য আজকে চলনবিলে নতুন পানি দেখতে আসছে। দেখতে পাচ্ছেন যে একদম চলন বিলের উপরে উঠে আসছে, একদম বিলের ভিতরে। তো সেজন্য দেখতে আসছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা দৃশ্য। তো কিছু কিছু জমিতে এখনো ওঠেনি, তবে আজকে রাতের মধ্যে হয়তো সেটা ফিল আপ হয়ে যাবে। তো ভালো লাগতেছিল দৃশ্যটি, নতুন পানির আগমন ঘটেছে। তো এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে চলনবিলে নতুন পানির আগমন ঘটেছে। ওইটা ছিল আপনার আমাদের চলনবিলে গাঙের ভিতরে ছিল পানিটা, কিন্তু এখন রিসেন্টলি একদম চলন বিলের উপরে উঠে আসছে, দেখতে পাচ্ছেন। তো আর কিছুদিনের মধ্যে হয়তো আর দুই থেকে তিন দিনের মধ্যে একদম পুরো বিলটা সাদা হয়ে যাবে, একদম চলন বিল পানিতে মাতোয়ারা হয়ে যাবে। তখন অসাধারণ সৌন্দর্য ফুটে উঠবে, তখন বিশেষ করে নৌকাতে ঘুরলেও অনেক ভালো লাগবে। তো আমাদের চলনবিল এলাকাতে নতুন পানি আসার জন্য দেখতে পাচ্ছেন ছোট ছোট পোলাপান কোচ নিয়ে আসছে মাছ মারার জন্য। তো যখন চলনবিল এলাকাতে নতুন পানি আসে তখন চলনবিল নতুন পানির সাথে বড় বড় মাছ, ছোট ছোট মাছ, সব ধরনের মাছ আমাদের বিলে আসে। তখন এই মাছগুলা মারার জন্য দেখতে পাচ্ছেন অনেক পোলাপান আসছে এবং বড় মানুষও আসে, দেখতে পাচ্ছেন যে কোচ নিয়ে আসছে বড় মাছ মারার জন্য। তো বিশেষ করে এই বড় মাছগুলো রাত্রিবেলা মারা হয় এবং রাত্রিবেলাতেই পাওয়া যায়। তো যেগুলো ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন যে বিলের মাঝখানে জাল পেতে রাখছে, তো এই জালগুলো সন্ধ্যার সময় পাতা হয় এবং দেখা যায় যে সকালে আসলে দেখা যায় জাল ভর্তি মাছ পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন এই পাশে ছোট ছোট পোলাপান খেলাধুলা করছে। যখন একটা সময় ছিল যখন আমরা ছোট ছিলাম তখন এইভাবে যখন নতুন পানি আসতো বিলে তখন আমরা এইভাবে খেলাধুলা করে দেখতে পাচ্ছেন। তো এখান দিয়ে পানি করছে জন্য জাল পেতে মাছ মারার চেষ্টা করতেছে বা এভাবে খেলাধুলা করতেছে। তো দেখতে পাচ্ছেন ওরা কত সুন্দর একটা সুতি বানিয়েছে, দুই পাশে জালটা বেঁধে দিয়েছে এবং এই পাশে টোন সিস্টেম করে যাতে জালের উপর দিয়ে পানি যায় এবং মাছগুলো সব জালের ভিতরে আটকে যায়। অনেক সুন্দর একটি দৃশ্য। তো ছোটবেলায় এইভাবে আমরা মাছ মারতাম এবং খেলাধুলা করতাম, অনেক ভালো লাগতো। তো বিশেষ করে যখন আমরা চলনবিলে নতুন পানি আসতো তখন এভাবে জমির আলকে পানিগুলো আগায় নিয়ে আসতাম। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একটি দৃশ্য ফুটে উঠেছে। তো বিশেষ করে আজকে আমাদের চলনবিল এলাকাতে খুবই ভারী বৃষ্টিপাত হয়েছে, এজন্য আজকের আবহাওয়াটা অনেক সুন্দর এবং প্রাকৃতিক ঠান্ডা বাতাস বহাচ্ছিল। এজন্য দেখতে পাচ্ছেন সবাই চলনবিল এলাকাতে নতুন পানি দেখতে আসছে এবং ঠান্ডা প্রাকৃতিক বাতাসের মাঝে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগবে। তো বিশেষ করে আজকের এই দৃশ্যটি দেখতে অনেক ভালো লাগছে, দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল অনেক সুন্দর একটি দৃশ্য। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত দেবেন। তো আজকে ভিডিওটি মূলত এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।